আজকের দিনটা বেশ আনন্দ করে মজা করে কাটিয়েছি। রান্নাবান্না শেষ করে তারপর ছেলেকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো আমার মেজদি ভাই, মানে আমার মেজো জা চলে এসছে, আশীর্বাদ করছে কিরণকে। কিরণের আজকে জন্মদিন, আগেই বলেছি। তো সারাটা দিন বেশ মজা করে কাটিয়েছি। তারপর মেজদি ভাইয়ের আশীর্বাদ হয়ে যাওয়ার পরে আমরা দুজন মিলে ছেলেটাকে আশীর্বাদ করে দিলাম। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করলাম, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে চলার পথে এমন একজন জীবনসাথী পায় যাতে ওকে ভালোবাসায় ভরিয়ে দেয়। কারণ ভগবান ওর মা বাবা দুজনকেই কেড়ে নিয়েছেন। তো আজকে ও আমাদের সঙ্গে এতটাই মিলেমিশে থাকে, হয়তো মায়ের ভালোবাসা দিতে পারি না, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করি ওকে ভালোবাসার। ও ভীষণই ভালো ছেলে, কখনো অবাধ্য হয় না, সব সময় খবর নেয় আমাদের। আমার মেয়েও হয়তো আমার এত খবর নেয় না, আমার ছেলে এতটাই ভালো, সব সময় এসে খবর নেবে, সব কিছুতে আসবে। এরকম বাধ্য আর ভালো ছেলে হয়তো হয় না কারোরই। তো যতটাই প্রশংসা করব ততটাই হয়তো কম হবে। তো যাই হোক, আমার ছেলেটাকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে। তারপর দেখো আমাদেরকে আশীর্বাদ করছে আমার মেজো জা, কারণ আমার শাশুড়ি মা, আমার বড় জা এখন কেউই বেঁচে নেই। তো আমার জা, এই মেজো জাই এখন আমাদের বাড়ির সবার বড়। তো সব কিছুতেই আমার জা আসে এবং ভীষণ ভালোবাসে আমাদেরকে। আর তাছাড়া কি বলো তো, আমরা তো যৌথ ফ্যামিলিতে একসাথে সবাই থেকেছি, এখন সবাই আলাদা আলাদা বাড়ি করেছি, তো পাড়ার মধ্যেই একটু একটু দূরত্বেই আছি। তো যাই হোক, মাঝখানে দেখো আমার বয়ফ্রেন্ড বসে আছে, এটা হলো আমার নাতি, আমার মেজো জায়ের ছেলের ঘরের নাতি। তো আমার বয়ফ্রেন্ডগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর দেখো অ্যানিভার্সারি পালন করতে চলে এসছে। দেখো আমার হাতের উপর দিয়ে হাত দিয়ে কেক কাটছে। খুব দুষ্টু মিষ্টি কিন্তু আমার বয়ফ্রেন্ডটা, দেখো। আর দেখো আমাকে কিছু করতে হচ্ছে না, ফু দিয়ে ওই মোমবাতি নিভিয়ে দিচ্ছে, অনেকটাই কাজ আমার করে দিয়েছে। খুব কিউট কিন্তু আমার বয়ফ্রেন্ড। তো কেমন লাগছে আমার বয়ফ্রেন্ডকে কিন্তু বলবে, হ্যাঁ বন্ধুরা। তো যাই হোক, যৌথ ফ্যামিলিতে বাপের বাড়িতেও থেকে এসেছি, শ্বশুর বাড়িতেও সবাই একসাথে অনেক বছর থেকেছি। এখন কয়েক বছর হলো আলাদা বাড়ি করে চলে এসেছি। তো সেই দিনগুলো আরও মজার ছিল, আরও ভালো ছিল, সবাই একসাথে মজা করে কাটাতাম। তারপর আমি আমার জায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। তো যাই হোক, এভাবে যেন মিলেমিশে থাকতে পারি সবাই মিলে, ভগবানের কাছে এই একটাই কামনা। তারপর দেখো আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে, এইটুকু আনন্দ না করলে কি হয় বলো বন্ধুরা। তো যাই হোক, সবাই মিলে একটু খাওয়া দাওয়া, আর আরও আত্মীয় স্বজন তো অনেকেই আছে, কাউকে বলতে পারিনি। তো এই ছোট ছোট আনন্দগুলো, ছোট ছোট মুহূর্তগুলোকে যদি ক্যামেরাবন্দি করে না রাখি, তাহলে কি করে স্মৃতিতে থাকবে বলো? তো যাই হোক, এই দিনটা খুব ভালোভাবে কাটালাম। তো সবাই খুব ভালো থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা।